নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। প্রচণ্ড গরম পড়েছে আমাদের এখানে, তো আমরা কেউ ভালো নেই। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালবেলা ঘুম থেকে উঠে জানলাটা খুলে এখানটা পাঁচ সাত মিনিট দাঁড়িয়ে থাকি, বেশ ভালো লাগে খোলা মাঠের দিকে তাকিয়ে থাকতে। আর সকালবেলা এখানটায় বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগে, তো দাঁড়িয়ে থাকতে ভালো লাগে। দাঁড়িয়ে থাকতে থাকতে আর ওই দিকে আবার বেলা চলে যায়, কাজ সারবো কখন, একটু তাও দাঁড়িয়ে থাকি, বেশ ভালো লাগে। আজকে পুরো ব্লগটা আপনারা অবশ্যই দেখবেন। আজকে আমাদের বাড়িতে ননদ আসার কথা আছে, অনেক দিন আসেনি, চাঁদের পরীক্ষা ছিল, পরীক্ষা হয়ে গেছে, আর পরীকেও অনেক দিন দেখেনি, তাই বললো যে আজকে আসবে। তো সকালে আসবে কি বিকালে আসবে জানি না, দেখা যাক কখন আসে। আজকেও একটা জমজমাটি ব্লগ হবে। দাঁড়িয়ে থাকলে তো আর চলবে না, অনেক কাজ আছে, পপি কিচেনে রান্না আছে, সব কিছু তো সবাই মিলে করি। সকালবেলার কাজটা তো সারতে হবে। আজকে আর নিচে থেকে কাজ শুরু করবো না, ভাবছি যে আজকে ওপর থেকে কাজ শুরু করে দিই। ওপরের দুটো রুমের মধ্যে একটা রুমে থাকা হয়, আর একটা রুমে তো মোটামুটি বন্ধই থাকে। অর্জুনের স্যারারে আসলে ওনারা এই রুমটায় পড়ায়। তো এই রুমটা প্রতিদিন আর মোছা হয় না, শুধু ঝাড়ু মেরে দিই, কিন্তু এই রুমটা আর এই এই প্লেসটা, এই যে বাইরের এই জায়গাটা প্রতিদিন মুছতে হয়, আর সিঁড়িটা। কালকে সন্ধেবেলা স্যার পড়িয়ে চলে গেছে। এই যে খাটের এই অবস্থা, সব এখন ঝাড়পুছ করবো, গুছাবো, অনেক কাজ আছে, এখানে আধ ঘন্টার উপর লেগে যাবে। আজকে পরিও কিন্তু আমার সঙ্গে সকাল সকালই উঠে পড়েছে। অর্জুন স্কুলে চলে গেছে, আর পরি তার দিদার কোলে নিচে বসে বসে গোল খাচ্ছে।
পুরো লাল হয়ে গেছে, পুরো লাল হয়ে গেছে।
মুড়ি খাওয়ার তরকারি করবো বলে করি কিনে বসে আছি না ওটা।
আমি পারবো না, আমার শরীর ভালো না।
ওপরে তো কাজ সেরে চলে এলাম, দেখি পরি এবার কি করছে। ও পরি, পরি আমি ডাকি, সে ওইদিকে তাকায়। ও পরি হাম করো, হাম বানা বানা, হাম করো, হাম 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 হবে নি,
হাম কেন হাম কেন হাম কেন হাম কই হাম
কিছু নেই তো কি হাম করবে, কি যে দিতে হবে তো তাকে কিছু। দে, হ্যাঁ দে।
ওই হাম কেন হাম আয় হাম কেন।
এই যে সকালবেলা দুধ দিয়ে চলে গেছে। যা গরম পড়েছে এই গরমে আমি চা খাবো না, চা হবে একটু পরে। আজকে সারাদিনের ভ্লগে আপনারা আপনাদের দাদাকে দেখতে পাবেন না। অনেকগুলো লাউ ধরেছে লাউ গাছে, এই যে হাত দেওয়া যাবে না, হাত দিলে ছোট ছোট লাউগুলো সব নষ্ট হয়ে যাবে। এই গাছের পেঁপে আগে পেরে পেরে খেয়ে নিতে হবে। মা বললো বাড়িতে একটা আছে, সেটাতে তো কুলাবে না, ওই জন্য আর একটা পেরে নিলাম, এটা হলেই হয়ে যাবে। যাই ওদিক দিয়ে দুটো তেজপাতা তুলে নিয়ে চলে যাই, পেঁপের তরকারিতে তেজপাতা দেবো ফোড়নে। বেশি বেশি পাতা তোলা হয়নি, রান্নার মতো কম কম করে তুলে নিয়ে গিয়ে রান্না হয়ে যায় আর কি, এগুলো হলেই হয়ে যাবে। আর এই যে বেল ফুলগুলো ফুটেছে না, এই ফুলগুলো খুব সুন্দর গন্ধ।
থাক, পরে স্নান করে এই ফুলগুলো তুলে নিয়ে গিয়ে পুজো করবো আজকে। এটা হলে হবে?
হ্যাঁ, ওই যে এখন এতগুলো
হ্যাঁ, ওইগুলো হলে আর এইগুলো হলে
বাবা অত একে
আচ্ছা।
ওই বললাম।
পাশের বাড়ির এক কাকিমাদের খড় বিক্রি হচ্ছে, আমাদের বুড়ো ঘরটা ছাউনির জন্য খড় আনতে যেতে হবে, ফোন করেছিল এক্ষুনি, বাবা বললো। তো বাজার এসে গেছে, এদিকে আবার দেখতে পাচ্ছি সব একসঙ্গে আজকে। আই পাকা পাকা সবে দা, কে খাবে? আই হাসি দেখো, বড়ির হাসি দেখো।
ওই সব জলে ডুবোনো পাকা, সব জলে ডুবে পাকা থাকে না চলে যায়।
হ্যাঁ না, এগুলো মায়াচরের গাছের, এগুলো তো ই নয়, বাইরের নয়। খাবে তো? আচ্ছা দেবো। এই যে সবেদা নিয়ে এসছে,
এই দুটো মৌসুমি লেবু নিয়ে এলে হয়।
লেবু আছে ফ্রিজে, লেবু আছে, আমি কালকে নিয়ে এসেছি। কাঁচা লঙ্কা, উচ্ছে আর টমেটো। এদিকে নোটে শাক, এই নোটে শাকগুলো ভাজা খেলে হবে নি, এইগুলো চচ্চড়ি করতে হবে। এই যে ডাঁটাগুলো গোড়াগুলো মোটা মোটা হয়ে গেছে। আর সাথে মাছ আছে, ফ্রিজে মাছ রেখে দিয়েছে, নিয়ে এসে।
এই নোটে তো কম সার দিয়েছে, সার দিয়েছে।
বাবা কি মাছ নিয়ে এসছে আজকে! ওরে বাবা, ও পরি, এটা কি মাছ? পাবদা মাছের মতো কতকটা এই দিকটা, লেজের দিকটা, কিন্তু এটা তো পাবদা নয়, যে বিশাল বড় একটা বোয়াল মাছ নিয়ে এসছে। আজকে বোয়াল মাছ রান্না হবে, ফ্রিজে এখন রেখে দিই, খড়টাকে নিয়ে চলে আসি। আবার এই যে ছোট মাছও নিয়ে এসছে দেখতে পাচ্ছি।
আর এখানে ঘুরছো, এখানে জল দেখা সব ওই নিচে পড়ছে জল।
বাবা কি এই যে সবাই দেখা করতে এসছে, একটু কথা বলে নি, তারপরে খড় আনতে যাব। সকালবেলা মোটামুটি আমাদের তিনটে পর্যন্ত নিস্তার থাকে না, তিনটের পর একটু ফাঁকা হই আমরা।
ঠিক আছে,
ঠিক আছে, বিকালের দিকে আসবে, আছো তো এখন?
আচ্ছা।
হ্যাঁ, একদিন বিকালের দিকে ঘুরতে আসবে, এদিকটা ভালো লাগবে।
হ্যাঁ আছি তো দিন।
সবাই এলো, সবার সঙ্গে তো দেখা হলো। ওনাদের এখানেই বাড়ি, কিন্তু তারাপীঠে থাকে, তারাপীঠে দোকান, তো ওই জন্য তারাপীঠের গল্প করছিলাম আর কি। ওই যে ভেতর দিকে একটু ঘুরছে, বলছে পপিদি তুমি যাও, আমরা একটু ওই দিকটায় যাই ঘুরি। চলো চলো টোটো চলো। বলে খড় খড় গরম, বিকেলবেলা নিয়ে যায় না, বলে বিকেলবেলা যায় না, রোদ কমে, বলে এক্ষুনি
খড় খড় বইতে টোটোয় করে এসছে।
না, এখনই নিয়ে চলে যাও না, বলতেছে যে কালে নিয়ে চলে যাও।
চলো, এক্ষুনি নিয়ে যেতে হবে।
ভালো
তাদের খড় দিবে দিয়ে
মাথায় করে নিয়ে চলে গেলে হয়ে।
কে মাথায় করে বইবে আমাদের বলো?
এদিক দিয়ে তুলো না, গোনে গোনে এদিক দিয়ে তুলো, এদিক দিয়ে, এই লাইন,
কোন দিক দিয়ে তুলবে? আমি এই হাত ধরে ধরে তুলে নিচ্ছি,
এই এইটা নে নাও।
হ্যাঁ এই লাইনে তুলে নাও।
তুমি তোমরা গনে গনে দাও দেখি।
হ্যাঁ হ্যাঁ গোনো।
ভাইয়া ভাইয়া আরেকটু হ্যাঁ না আমি গুনবো নি, আমি চলো, কি ভারী।
একটু ছটা করে টোটো এগিয়ে দাও না। ছটা। আচ্ছা তুমি এবার গণো। গোনা না, তুমি তুলো। হ্যাঁ চারটে নটা,
মুরগ ঘরে এখন কতটা কি লাগে, খড়ের জন্য মুরগ আনতে পারিনি জানো।
মুরগি চাষ হবে?
হ্যাঁ, বাগানে
যাক, এক আধ দিন পাবো।
পুরো টোটো লোড হয়ে গেছে খড়ে, কিন্তু একবারে তো যাবেনি, এইটা রেখে দিয়ে আসুক, দিয়ে আসলে আমি দাঁড়িয়ে থাকি, এগুলো আবার তুলে দিতে হবে। যাও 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 যাও। টোটোয় আবার একবার খড় চেপে গেল, আমি তো টোটোয় যেতে পারবো না, হেঁটে হেঁটে যাই। এই যে খড় কিনতে গিয়ে ডাবওয়ালার সঙ্গে দেখা হয়ে গেছে, এই যে বাড়িতে ডেকে নিয়ে এলাম, ডাব কিনবো। এইগুলো পঞ্চাশ টাকা করে বলছে, ইনি গলায় দিয়ে মানে এগুলো বাজগুলো নিয়ে যাচ্ছে নাকি?
কেটে রাখো এটা।
তুমি ছোট ছোট গুলো নিয়ে এইটা বাদ দেবে, এইটা ওইটা বাদ দেবে।
না না বৌদি, এই পাড়া দিয়ে যাচ্ছে, গোলা দিয়ে আবার দিয়ে যায়।
আচ্ছা,
পঁয়তাল্লিশ টাকা করে দিবে, সব নিয়ে নাও।
চল্লিশ টাকা করে দাও। হ্যাঁ, আর এই ছোট ছোট গুলো হয় কিছু নেই,
দেখো বৌদি, এগুলো তুমি
এই
ওইটা কিছু নেই,
সরে যাও।
এইটা এইটা তো আমার বাদ,
না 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 না, কিছু নিয়ে যাও, ভালো যাব।
ওটা কিছু নেই।
কিছু নেই,
কেমন কেমন হয়েছে?
না না ভালো।
পিওর ডাব, কি বললাম তোমাকে, একটু ভেজাল নেই।
কাকিমা বলছে এখানটায় ফুটো আছে পোকা, ডাবে জল নেই।
আর বাবু।
খড় কেনা হলো, ডাব কেনা হলো, সকাল থেকে শুধু আমার পয়সা বেরিয়ে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে।
অপরি খোলা বুলি বলে যাবো যে এইদিকে চলো,
হ্যাঁ ও কাকিমা নিয়ে পালিয়ে আসো, ওকে নিয়ে রোদে থাকো নি আর।
বলি চলে যাচ্ছি।
ডাব কিনে একটা ডাবের জল খেয়ে আবার এই যে কাজ শুরু করে দিয়েছি। এবার খড় ছাউনি কে করে দেবে সেটাই হচ্ছে ব্যাপার, লোক খুঁজতে বেরোতে হবে। খড় নামানো হয়ে গেল, যাই এবার ঘরে যাই। ঘরে গিয়ে ঘরের ভাত রান্নাটা আগে করে নিতে হবে, তারপরে এদিকে রান্না। রান্না করতে যাবো বেরিয়েছে আবার এই যে পরিমারটাকে একটু না খাইয়ে দিয়ে গেলে দেখছেন কিরকম করছে, ইচ্ছা করে ইচ্ছা করে একটু না খাইয়ে দিয়ে গেলে তো আবার কি হবে। টাইমে টাইমে খেতে হবে তো। হ্যাঁ শুধু নাচলে হবে, শুধু হয় হয় দে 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 বাবা কোথাও উঠে যাবি রে। ঢিকে চিকা ঢিকে চিকা ঢিকে চিকা ঢিকে চিকা। পরীকে খাওয়ানোর পর চলে এলাম রান্নাঘরে, সব কিছু নিয়ে উঠে পড়েছি, কিন্তু আমাদের এখনো ক্যামেরা শুরু হয়নি আর কি। ক্যামেরা শুরু হবে, ক্যামেরাম্যান আসুক। ক্যামেরা রেখে কোথায় পালিয়েছে কে জানে। এই গরমে একটা জলের বোতল সঙ্গে রাখতেই হবে। ধরো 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 ধরো, জলের অপর নাম জীবন, জল খেতে হবে। আর কে টমেটো খাচ্ছে?
টমেটো খাচ্ছে না।
চোখটা কেমন করছে দেখো, কান দেখাও না আমার কানটা, তোমার কানটা দেখাও না।
খাওয়া লাগছে।
বোয়াল মাছ তো কাটা হয়ে গেছে, ছোট মাছ বাছতে তো সময় লাগে, ওই করে কাকিমার হাতে হাতে আমিও হাত লাগিয়েছি।
হ্যালো, শীতকালের কাঁথা আর গ্রীষ্মকালের পাখা, হ্যাঁ বর্ষাকালের ছাতা, এমন করে কুট করে ছাতা মাথায় দিয়ে চলে যাবে গুট গুট করে।
আর বর্ষাকালে হ্যাঁ, এই তিনটা জিনিস তিনটে সিজনে রাখতেই হবে।
তিনটে জিনিস চাই, তিনটে জিনিস আমার কাছে আছে সব সময়ের জন্য।
রান্না বান্না শুরু হয়ে গেছে। আর ছোট মাছ ভাজা খেতে তো বেশ ভালো লাগে। এদিকে সবাই মিলে ভাজা খাচ্ছে মাছ, অনেক মাছ নিয়ে এসছে আজকে। ও বাবা, শরবতটা খেতে মনে হলো শান্তি। আমি তো তাও রেখে রেখে খাচ্ছি, দাদু এক ঘটে শেষ করে দিয়েছে।
আরে শরবত এসে গেলে মানে চুপটি করে বসে থাকতে পারা যায়?
হাতে কখন খাই কখন আবার জল।
যা হবে খেয়ে নিয়েছি।
আমাদের খাওয়া দাওয়ার পর্ব তো শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া চলছে। শাকটা ভালো হয়েছে না মাছটা ভালো হয়েছে? কার কোনটা বেশি ভালো লাগছে বলো?
মাছ দুটোই ভালো লাগছে।
অর্জুন আজকে দু পিস মাছ নিয়েছে।
Heavy tasty.
খুব ভালো হয়েছে অর্জুন।
বাড়িতে ওইদিকে কি কি রান্না হয়েছে জানি না, তবে চাটনি হয়েছে। কাকিমা বললো দাদু চাটনি নেবে, আর কিছু নেবে না, দাদুর জন্য একটু চাটনি নিয়ে এসে দিই। মানিমে
এই আছে আর কি কোনো রকম, যা গরম পড়েছে।
আমি ঘুরে ঘুরে এলাম সেটা দিয়ে, ও আবার সে আমার সামনে এসেছে। চলো সব কই ঘরের লোক কোথা?
ভালো তো সব?
আর ভালো, যা গরম পড়ছে মরে যাচ্ছি মরে যাচ্ছি।
অপরি তুই কি ভুলে গেছিস?
অপলি
কিন্তু আমার দিকে ভুলেনি
অপলি হাসি দেখো অপলি আচ্ছা ওইদিকে ঘুমায়নি
না, ও খেয়ে দেখবে। ও মা,
ওই হয় কি ছলির কলা হয়ে গেছে গো, বিচালি গো, মা গো, কি হয়েছিল তোমার? কি হয়েছিল গো? মুখ দেখো গরম ভেঙে যাচ্ছে।
হ্যাঁ ভিজেছি, বাদবে না।
কি
দেখি আমার খাম দেই খাম খাম খাম।
আয় দাদুকে দিয়ে দাও, দাদুকে দাও তো, দাদুকে দাও।
আহা, গরমে এরকমই ঠান্ডাই ভালো।
কোথা কি মিষ্টি,
বাবা
সবাইকেই দেয়, সবাইকে দেয়, ওই তো দিচ্ছে দেখছো।
এই কি ছাড়েনি এখনো, গালে দিয়েছে ঠিকই কিন্তু জিনিসটা ছাড়েনি, হাতে ধরে আছে দেখি।
হ্যাঁ ওই তো ছাড়ছে, ওই তো ছাড়ছে গো, ওই তো ছাড়ছে।
হ্যাঁ ছেড়ে দিয়েছি।
হ্যাঁ হাতে করে নিয়ে এসছে দেখো।
দাঁড়াও।
যখনই বোন আমাদের বাড়িতে আসে তখন কিছু না কিছু নিয়ে আসে। এই যে আজকে দই বড়া বানিয়ে নিয়ে এসেছে সবার জন্য। এই যে এই গরমের সময় দই বড়া খেতে বেশ ভালোই লাগে।
বাড়িতে দই বড়া খাইনি, প্লেটে করে খেতে হবে।
ভাবছি পপি কিচেনেও একদিন দই বড়া করবো। আর এদিকে ফুচকা নিয়ে এসছে, ওদিকে ফুচকা খাওয়া শুরু হয়ে গেছে, ফুচকাকে খাওয়া হয়ে যাক তারপরে দই বড়া দেবো। আর এদিকে চা, তুই চা খাবি ফুচকা খাবি না দই বড়া, কোনটা খাবি আগে বল?
আগে
আগে ফুচকা, তাহলে চাটা চাপা দিয়ে রেখে দিই, তাহলে ঠান্ডা হয়ে যাবে। আমাকে দে, এদিকে দে।
কেমন লাগছে?
চাঁদকে একটু দে।
না রে, হেভি লাগছে।
হাই, সেও উঠে পড়ছে পড়ি, দেখ দে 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 দে, এই দে।
এই দে না, ওই দে দে।
খাবে না কি?
নাও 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 নাও, তুমি খাও, তুমি খাও।
হায় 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 হায়
প্লেট প্লেট ছেড়ে দাও, ছেড়ে দাও, মায়ের প্লেট ছেড়ে দাও। ওই আবার করবে, আবার করবে। হাম করো তো, হাম করো তো, থামো, হাম করো তো, হাম করো, হাম করো।
ঝুড়ি হয়ে গেল।
চেয়ে চেয়ে হাসতেছে। হাম করো।
পছন্দ হয়নি ওইটা, ফেলে দিচ্ছে, খাবে নি ওইটা।
ওটা খাবে নি। ওইটা খাবি, ওইটা, ওইটা। হ্যাঁ, ওই তো, ওই তো। হ্যাঁ, তোর তেরি তো চামচ, তোর তেরি তো চামচ। হাই হাই, চুরি বাজা কোথা লেগে গেছে তোর? হ্যাঁ, নাও নাও
এই যে দই বড়া সাজিয়ে নিয়েছি, এই যে চাটনি ওপর দিয়ে দিয়ে দেবো। দেখতে কিন্তু ফাটাফাটি লাগতেছে একদম। নাও সবাইকে দিয়ে দাও এবার। ফুচকা খাওয়ার পর এই যে দই বড়া খাওয়া শুরু করে দিয়েছি।
খাও, সব আছে।
খুব ভালো হয়েছে।
ফুচকা দই বড়া তো খাওয়া হয়ে গেল, এবার রান্না করবো। এদিকে কাকিমা ময়দা মাখিয়ে দিয়েছে, মাংস আর লুচি হবে।
আরে ইটা তো ধুতে পারবি।
এটো বাসন টাসন ধুয়ে নিয়ে চলে এলাম রান্নার কাছে। রান্না তো শুরু করে দিয়েছি। মাংসের জন্য এদিকে আলু ভাজা হয়ে গেছে, আর এই যে মশলাও কষানো হয়ে গেছে। এবার ধুয়ে জল ঝরিয়ে রাখা মাংস দিয়ে দেবো। এবার মাংস দিয়ে খুব ভালো করে কষে নেব।
তাও হতেই পারে।
আজকে আজকে যেহেতু লুচি দিয়ে মাংস খাওয়া হবে, তাই একদম কষা কষা করে রান্না করব, জলটা একদম কম দেবো। মাংস তো কষতে কষতেই সেদ্ধ হয়ে যাবে। চিকেন কষা তো হয়ে গেছে, এই যে এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো।
হ্যাঁ, দু চার এটা নেবো, দু চার এটা নেবো।
জল, এই যে এবার একটু চাপা দিয়ে দেবো, চাপা দিলেই মাংস রান্না হয়ে যাবে। চার্জ দিয়ে দে ফোনটা,
ওই
ব্যাস। দেখতে দেখতে এদিকে লুচি বেলা হয়ে গেছে, এবার লুচিগুলো ভেজে নেব।
ওরে বাবা রে। যে বৌদি মাংস করে দিয়ে গেছে, আমি এই যে লুচিগুলো ভাজতেছি। লুচি ভাজা গেলে খেয়ে দিয়ে ঘর চলে যাবো। ফুলকো ফুলকো লুচি আর কষা মাংস, ফুলকো ফুলকো লুচি। এই যে লুচি বানাচ্ছে, লুচি আর মাংস।
চলো বসে পড়ো, বসে পড়ো, সব ভাই তারা বসে পড়ছে। চো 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 চন্দন বস বস। এই যে খাওয়া দাওয়া এদিকে শুরু হয়ে গেছে, এদিকে পরিষেবা উঠে পড়েছে। পরীকে একটু খাইয়ে দিই লুচি মাংস, তার পরি খাবে না, পরির দুধ রুটি। মাখাতে তো দিবি, গরমও পেয়েছে।
হ্যাঁ,
খিদেও পেয়েছে।
এসি চলা যাবে না, গরম হচ্ছে।
ফুলকো ফুলকো লুচি আর মাংস।
সুবিধা নিয়ে চলে যাবো, সুবিধা আমার ঠান্ডা।
পাশে মুড়ির টিন রাখা আছে, মাংসের সঙ্গে যতই লুচি খাক একটু মুড়ি না খেলে ঠিক হয়নি। পরীকে খুব গরম পেয়েছে, ওই যে
এটা পাখা নেই, কোথাও কিনতে পারেনি কত
একটা পাকা ছিল না।
ওরা লুচি মাংস খেয়ে বাড়ি যেতে হবে সকালবেলায়।
হুম বাড়ি যাবে না থাকবে?
না, বাড়ি যেতে হবে।
না, তোমার সন্ধ্যাবেলা থেকে যাবে, ভোর ভোর উঠে চলে যাবে। এই এত এত যাবি কেন?
হেভি বানিয়েছে তো,
মাংসটা কেমন আছে?
দারুণ ব্যথা করছে।
আর লুচিটা কিন্তু বেশ নরম নরম হয়েছে।
তোমাদের কখনোই সময় হবে নি। ই চাঁদ বললো আমার বৃত্তি পরীক্ষা এখনো ছ সাত মাস বাকি, আর তুমি বলতেছো বৃত্তি পরীক্ষা এসে গেল।
ছ সাত মাসটা কি অনেক?
সে এখনো অনেক বাকি হওয়ার, এখনো এখনো বৃত্তি পরীক্ষা কিছু শুরুই হয়নি।
হো হো হো, ভালো
বৃত্তি পরীক্ষা
আরে আগে থেকে না প্রিপারেশন নিলে মুশকিল আছে।
প্রিপারেশন যদি এখন থেকে না নেয় তাহলে
প্রিপারেশন নিলে শোনো বেশি পড়লে মাথা গন্ডগোল হয়ে যাবে।
টাটা।
টাটা।
টাটা। আসবে রবিবার ছুটি থেকে।
হ্যাঁ।
সে আবার ঘুমিয়ে পড়ছে তো।
তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত popi kitchen vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা ক্লিক করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, good night.